সূরা মাইদা 90 নম্বর আয়াতের মদ নিষিদ্ধের পক্ষে 7টি দলিল রয়েছে। কে বলছেন? ইমাম কুরতুবী, সরি এটা ইমাম তিবি রহমাহুল্লাহ বলেন যে সূরা মাইদার 90 নম্বর আয়াতে মদ নিষিদ্ধের পক্ষে কয়টি দলিল বললাম? 7টি। 7টি দলিল আছে একটা আয়াতের ভিতরে। বুঝুন, একটা আয়াতের ভিতরে কয়টা দলিল আছে যে মদ হারাম করা হয়েছে? 7টা দলিল একটা আয়াতের ভিতরে। আল্লাহু আকবার। কি কি আছে দেখেন। রিজসুম এক নম্বরে হচ্ছে রিজসুম, যার অর্থ হচ্ছে নাপাক বস্তু। আচ্ছা বলুন তো, যেটা নাপাক বস্তু সেটা ইসলামে কি করা হয়েছে? হারাম করা হয়েছে। যেটা নাপাক বস্তু সেটা ইসলামে কি করা হয়েছে? হারাম করা হয়েছে। 2 নম্বর হচ্ছে মিন আমালিশ শাইতান, এটা যেহেতু সেটা অবশ্যই অবশ্যই পরিত্যক্ত এবং হারাম। এরপরে যেটা বলছে 3 নম্বরে ফাস্তানিবু, তোমরা এ থেকে বিরত থাকো। আল্লাহ বলছেন বিরত থাকতে, তাহলে অবশ্যই অবশ্যই ওটা খারাপ কাজ, সুতরাং ওটা হারাম। 3 নম্বর, 4 নম্বর লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা কল্যাণ প্রাপ্ত হতে পারো। এগুলো থেকে সব বিরত থাকলে তোমরা কি হবে? কল্যাণ প্রাপ্ত হবে। তা কল্যাণ প্রাপ্ত যদি আমরা হই, যাতে কল্যাণ রয়েছে, তা যাতে কল্যাণ রয়েছে সেটা আমাদের জন্য হচ্ছে কি উপকারী, আর যেটা কল্যাণ নেই সেটা কি আমাদের জন্য কি অপকারিতা। তাহলে এটা কি ক্ষতি, আর যেটা ক্ষতি হবে সেটাকেই আল্লাহ কি করেছেন? হারাম করেছেন। 5 নম্বরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে ইন্নামা ইউরিদুশ শাইতান, শয়তান মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদের পরস্পরের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি করে। বুঝেন, মদ হারাম হওয়ার পক্ষে 7টি দলিল একটা আয়াতে। 5 নম্বরে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে শয়তান মদ ও জুয়ার মাধ্যমে তোমাদের পরস্পরের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি করতে চায়। সুতরাং যার মাধ্যমে এই শত্রুতা এবং বিদ্বেষ সৃষ্টি হবে সেটা নিঃসন্দেহে হারাম। হ্যাঁ, হারাম। এরপর 6 নম্বরে যেটা বলা হচ্ছে ওয়ায়াসুদ্দুকুম আন যিকরিল্লাহ আনিস সালাত, মদ আল্লাহর স্মরণ ও সালাত থেকে তোমাদেরকে বিরত রাখে। মদ আল্লাহর স্মরণ ও সালাত থেকে তোমাদেরকে বিরত রাখে। তাহলে আল্লাহর স্মরণ এবং সালাত থেকে যেটা বিরত রাখে সেটা নিঃসন্দেহে ওটা কি হারাম। 7 নম্বরে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে ফাহাল আনতুম মুনতাহুন, অতএব তোমরা এ থেকে বিরত থাকো। আল্লাহ বলছেন অতএব তোমরা এই সমস্ত পাপের কাছ থেকে বিরত থাকো। তাহলে আল্লাহ বলছেন বিরত থাকতে, যেহেতু আল্লাহ বলেছেন বিরত থাকতে, ওটা খারাপ কাজ, ওটা হারাম, ওটা নিষিদ্ধ কাজ। তাহলে কি কি বলেছিলাম? একটা আয়াতের ভিতরে 7টা দলিল আসছে, ওই একটা আয়াতের ভিতরে 4টা বিষয়ও আসছে, সেই 4টা বিষয়ের ভিতরে সমস্ত পাপ কাজ তুলে ধরা হয়েছে। 1 নম্বরে বলেছিলাম কি? ইন্নামাল খমরু, নিশ্চয় মদ। কি বলা হয়েছিল? মদ। তারপরে কি বলা হয়েছিল? জুয়া। তারপরে কি? প্রতিমা, মূর্তি। তারপরে কি?
লটারি, এগুলো সব কি? শয়তানের কাজ। এগুলো সব কি? রিজসুম মিন আমালিশ শয়তান, এগুলো সব হচ্ছে শয়তানের কাজ। সুতরাং তোমরা এই সমস্ত শয়তানের কাছ থেকে বিরত থাকো।